মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার, খোদার ভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটি জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ সে লক্ষ্য করল মণিমুক্তাখচিত গলার একটি হার রাস্তায় পড়ে আছে, আশপাশে আর কেউ নেই। তাই সে হারটি উঠিয়ে নিল ও যুবক দামি হারের মালিকের খোঁজে হেরেম শরীফে নেমে এলো। এমন সময় তাঁর কানে ঘোষণা এলো, আমি একটি গলার হার হারিয়েছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে আমার হাতে ফিরিয়ে দিন। যুবকটি এগিয়ে গিয়ে বললেন, আপনার হারটি দেখতে কেমন বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেলে যুবক মণিমুক্তা খচিত দামি হারটি মালিকের কাছে হস্তান্তর করলেন। আশ্চর্যের বিষয় হল, লোকটা হারখানা ফিরে পেয়ে টু শব্দও করল না, সোজা গটগট করে হেঁটে চলে গেল। যুবককে সামান্য ধন্যবাদটুকুও দিল না। যুবক আল্লাহর কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্যই করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমা করে রাখুন। কিছুদিন পর যুবক রোজি রোজগারের উদ্দেশ্যে একটি জাহাজে চড়ে বসে। তাকদিরের এমনই লিখন, যুবকের জাহাজ পরল ঝড়ের কবলে, পুরো জাহাজ ভেঙে চুরমার হয়ে গেল। হাতের কাছে যে যা পেল সেটা ধরেই ভেসে রইল। যুবকও কাঠের টুকরো ধরে ভাসতে ভাসতে একটি দ্বীপে গিয়ে আটকাল। সেই দ্বীপে এসে একটি মসজিদ খুঁজে পেল। যুবকের মন খুশি ভরে উঠল। মসজিদে গিয়ে শোকরানা ওয়াক্তের নামাজ আদায় করল। যুবকের আশ্রয়ের দরকার যেমন, ঠিক তেমনই তার যাওয়ার আপাতন জায়গা নেই এই দুনিয়ায়। তাই সে মনে মনে মসজিদে থাকার সিদ্ধান্ত নিল। সে মসজিদে একটি কুরআন দেখতে পেল এবং বসে বসে কালামে পাক তেলাওয়াত করতে শুরু করল। অচেনা যুবককে পবিত্র কোরআন পড়তে দেখে আশেপাশের সবাই আশ্চর্য হয়ে চারপাশ থেকে ঘিরে ধরল। অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কোরআন পড়তে পারেন? যুবক উত্তর দিল, জি পারি। তারা বলল, আমাদের কাছে কোরআনুল কারিম অনেকদিন ধরে পড়ে আছে, আমরা কোরআন পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। একজন নাবিকের কাছ থেকেই আমরা এই কোরআনটা কিনেছি। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন যিনি এই কোরআন পড়তে পারতেন। তিনি আমাদের সবাইকে কোরআন শিক্ষা দিতেন। একবার তিনি বাড়িতে গেলেন আর ফিরে আসেননি। আপনি এখন আমাদের এবং আমাদের সন্তানদেরকে মেহেরবানি করে কোরআন শিক্ষা দেন। যুবক দ্বীপবাসীদের কোরআন শিক্ষা দিতে সম্মতি জ্ঞাপন করল। সে দ্বীপের বাচ্চাদেরকে কুরআনুল কারিম শিক্ষা দিতে লাগল এবং তাদেরকে ইসলামের অন্যান্য বুনিয়াদী শিক্ষাও দিতে লাগল। কিছুদিন পর এলাকার মুরব্বীরা বললেন, আমাদের এলাকায় একজন ইয়াতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিত। আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? আমার কোনো আপত্তি নেই। যুবক লাজুক মুখে সম্মতি জানাল। মেয়ের সম্মতি এবং দ্বীপবাসীর সহযোগিতায় বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে যুবকের সাক্ষাৎ হল। যুবক নববধূকে দেখে আশ্চর্য হয়ে গেল। সে লক্ষ্য করল তার বিবির গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হারটি ঝুলছে। যুবক বিস্ময়ের সাথে বিবির কাছে জানতে চাইল, এই হার তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু একবার হজে গেলেন, হজের সফরে আমার জন্য একটি হার কিনলেন।
দুর্ভাগ্যক্রমে সেই হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদলতে হারটা ফিরেও পেলেন। আব্বু সবসময় সেই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, মক্কার এই মহৎ ব্যক্তির মতো আমার মেয়ের জন্য এমন একজন স্বামী মিলিয়ে দেন। নববধূর কথা শুনে যুবকের দু চোখ বেয়ে দরদর করে পানি ঝরতে লাগল আর বলতে লাগল, ইয়া আল্লাহ, আপনি সবচেয়ে বড় হেকমতওয়ালা।